শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। এখানে প্রথমটা এবং শেষেরটা হচ্ছে রসুকার, মাঝখানেরটা হচ্ছে দীর্ঘ উকার। কোনটি শুদ্ধ বানান? সৌজন্য। এখানে আমরা প্রায় উত্তর দেই সৌজন্যতা। কোন বানানটি শুদ্ধ? পাষাণ, অর্থাৎ শেষে মধ্যাহ্ন। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন বানান দুটি শুদ্ধ? হাতি, ঋষিকার দিয়ে এবং দীর্ঘিকার দিয়ে দুটো দিয়েই হয়। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা। শুদ্ধ বানান নির্দেশ করো। মুহুর্মুহ, অর্থাৎ দুইটাই রসুকার দিয়ে। কোন বানানটি শুদ্ধ? সমীচীন, দুটাই দীর্ঘ ইকার। কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা। নিত্য মধ্যাহ্ন স কোন বানানে বর্তমান? আষাঢ়। কোন বানানটি শুদ্ধ? সুচিস্মিতা, দুইটাই ঋষিকার দিয়ে। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। স্বায়ত্তশাসন, অভ্যন্তর, জন্মবার্ষিক। কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব। কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী। কোন বানানটি শুদ্ধ? আকাঙ্ক্ষা। কোন বানানটি শুদ্ধ? ঊর্ধ্ব, দীর্ঘ উকার দিয়ে। কোন বানানটি শুদ্ধ? পিপীলিকা। কোনটি শুদ্ধ বানান? শ্বশুর, তালিবাশয় বয়, তালিবাশয় রসুকার র। কোন বানানটি শুদ্ধ? প্রতিযোগিতা, দুইটাই ঋষিকার দিয়ে। নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী, দুটাই দীর্ঘ ইকার। নিচের কোন বানানে মধ্যাহ্ন বিধান অনুসারে মধ্যাহ্নর ব্যবহার হয়েছে? প্রবণ। নিচের কোন বানান গুচ্ছের সবগুলোই বানান শুদ্ধ? নিক্ষণ, সূচগ্র, অনূর্ধ্ব। কোনটি শুদ্ধ বানান? স্বায়ত্তশাসন। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ, আমরা দীর্ঘ উকার দিয়ে দিই, এটা হবে রসুকার। কোনটি শুদ্ধ বানান? প্রজ্জ্বল।